1350-এ পাচ্ছি আমরা, 950 টাকায়, অনলি অনলি 1300 করে। আর ডেলিভারিটা বলে দিই, ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা আপুরা, ঢাকার বাইরে 150। পার্সেল নিলে চার্জ বেড়ে যাবে, ঠিক আছে, ওজনের ক্ষেত্রে বেড়ে যাবে। সবাই একটু শুনে অর্ডারটা দিয়ে। আমরা বারবার বলি আপুরা, অনেকে বলে আপু অমুক পেজে 150 টাকায় অনেকগুলো দিয়েছে। আপু আমরাও 150 টাকা আগে দিতাম, বাট এখন দেওয়া পসিবল না, কারণ এখন সব কুরিয়ারে হচ্ছে আপু ওজনে দেয়, সব কুরিয়ারে ওজনে দেয়, যার জন্য আমরা দিতে পারছি না, আমাদেরকে ওজন দিয়েই দিতে হয়, এই জন্য ওজনে টাকা ভ্যাট কাটে। সেই জন্য আমরা হচ্ছে কি আপনাদেরকে জানিয়ে দিই আমাদের ডেলিভারি প্রসেসটা। আমাদের ড্রেস অলওয়েজ দাম কম রাখি আমরা। হ্যালো ইভা আপু, আসসালামু আলাইকুম। অলওয়েজ দাম কম রাখা, অর্থাৎ আমার কাছ থেকে কিনলে পার পিসে মিনিমাম 150 থেকে 200 টাকা সর্বনিম্ন কমে পাচ্ছেন। সুতরাং চারটা ড্রেস নিলেই কিন্তু আপনার ডিসকাউন্টটা চলে আসতেছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আমাকে কেমন লাগছে সেটা বলেন। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আমি সেল করে দিব, আজকেই পরে সেল করে দিব। আমার ড্রেসটা যে নেবেন আগে ইনবক্স, আমি একদিন মাত্র পরছি, আজকে পরলাম। আমি একটু বাইরে যাচ্ছি, এই জন্য আমি একবারে রেডি হয়ে গেলাম। আমি এটা এনে ওয়াশ করে ক্লিন করে দিয়ে দিব, যার লাগে অর্ডার করে ফেলবেন। Thank you so much. এটা অনেক সুন্দর একটা ড্রেস, আমরা এটার বডি দিতে পারবো মিনিমাম 60 থেকে 65, লং দিতে পারবো মিনিমাম 46 প্লাস। খুবই চমৎকার একটা আমাদের জমজম, আমি খুব জলদি দেখাবো, দুইটা লাইভ হবে এখন, ঠিক আছে? এটার পর আরেকটা কটন, ফাইন কটনের লাইভ হবে, এই জন্য দুইটা লাইভ হবে, ঠিক আছে? তানজিলার এরিয়া ডাকো, তানজিলারে ডাকো, নাহলে ওই যে পুটকুলিরে ডাকো, তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট খুলবা, অনেক দ্রুত দেখা, দুজন মিলে খোলো। এটা হচ্ছে আপু দোপাট্টা যাবে, দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। আপু আসসালামু আলাইকুম, ভাইয়াকে বলবেন আপনার পাশে থাকতে যে কোনো মুহূর্তে কেউ প্রবেশ করবে না, ভাইয়া আমার সাথে যাচ্ছে, অন্য কেউ গেলে ভালো হইতো। অনেক সুন্দর এটা, প্রাইস দিচ্ছি অনলি অনলি মাত্র মাত্র 950 টাকা। ভাইয়া কি আমারে ছাড়বে একা একা? তাই মনে হইলো আপনার। এই লোক আমার সাথে চিপকায় গেছে সেই ইয়ার মতো, চুইংগামের মতন, বুঝছেন? 10 সাল থেকে চিপকায় গেছে, আর কোনোভাবেই এনাকে আমি সরাতে পারি নাই, ঠিক আছে? অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জি আপু, ভালো লাগছে। আচ্ছা thank you so much. এটা বেগুনি কালার, তুমি কি মান্দাকে আপু এটা সেল করে দিব, যার লাগে নিয়ে নিয়েন, ঠিক আছে? 2000 দেন, 2200 দেন, যা দেন দেন, দিয়ে দিব না, সমস্যা নেই। একবার মাত্র পড়ছে, এটা আমার 2650-এর কাতান ছিল, তো যেই দাম দেন নিয়ে নেন, আমি আর পরবো না, ঠিক আছে? আমারটা দাম আমি এখনো জানি না, আপনার যা দিয়েন তাই, ঠিক আছে? প্রাইস দিচ্ছি, এটা তানিয়া বলে দিব কত রাখতে পারবে, ও তো জানে। 2650 আর টেলার, ওগুলো লাগবে না, মোটামুটি কিছু কমাই দিয়ে দিন। এটা অনেক সুন্দর আপু, প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা। আমারটা যে ইনবক্স করবে আয়সা দিয়ে দিব ওয়াশ করে, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর একটা বটল গ্রিন টাইপের একটা কালার, দেখেন ওয়াও, অনেক সুন্দর আপু, সবাই একটু জয়েন করে ফেলবেন। খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 600। আমারটা ইনার টিনার সব দেওয়া আছে, আপনার কোনো কিছু বানানো লাগবে না, একদম সেট করাই আছে।
ফ্রি সাইজের আছে, আমার এটা ঢিলা ঢালা করে বানানো আছে, আমি ওভাবেই আর কি লুজ করে বানিয়েছি যে হেলদি যদি কেউ অর্ডারটা দেয় আমারটা নিতে পারবে, ঠিক আছে, যেন তার হয়। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা, জাস্ট ওয়াও। প্রাইস দিচ্ছি অনলি অনলি 950 করে। এটা কালারটা অনেক সুন্দর, পেজে এটার ছবি আছে, একটু দেখে নিন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার। আমার লাইভ রুম পুরো আওলান, আমি কিচ্ছু গোছাতে পারি নাই, যাই হোক ওরা আজকে গোছাবে, আপনারা দেখবেন রাত্রেবেলায় অল ওকে আছে। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে জাস্ট বিউটিফুল একটা ড্রেস। সবাই একটু শেয়ার করে দিয়ে লাইভটা, যারা যারা জয়েন করেছেন। এটাও আমাদের নিউ আসছে জমজম এবং সুপার কাতানগুলো আমরা এখনই দেখাবো। এরপর একটা কটনের লাইভ হবে আপু, ঠিক আছে, কটনের লাইভ হবে। আপনারা জাস্ট কটনের লাইভটা দেখে, একটা জিনিস মিসিং হয়েছে, আমার সুন্দর হাতটা পরা উচিত ছিল এই যে আমার সাথে। এটা অনেক সুন্দর দেখেন আপু। আপু বাইরে যাব, একটু কাজ আছে, তারপর ডক্টর দেখাবো, সবকিছু মিলে একবারে বের হয়েছি আপু। আবার ওই যে আমি অসুস্থ, চেক আপে যাবো, তারপরে আবার একটু অন্য কাজ আছে। প্রাইস দিচ্ছি মাত্র এটা 950 টাকা, একবারেই বের হইলাম, ঠিক আছে। ডাক্তার বলবে দাওয়াত খাইতে আইসে মনে হয় মহিলা, কনফার্ম। আচ্ছা যাই হোক, আমি একবারেই বের হইলাম। এটা অনেক সুন্দর, যেহেতু ঠান্ডা পড়ছে তো শীতকালে একটু কাতান টাতান পরলে ভালো লাগে, কারণ গরমে তো আসলে পরা যায় না, মানে গরমকালে আপনার দাওয়াতে টাওয়াতে গেলে পরা যায়, কিন্তু গরমে হচ্ছে গিয়ে আমি কটন ছাড়া পরতে পারি না। ঠান্ডা পড়লে একটু ইন্ডিয়ান ড্রেসগুলো পরতে ভালো আর কি, শীতের জন্য বেস্ট। এটা অনেক সুন্দর কালার, এটা হচ্ছে ব্লু বেগুনি, ব্লু এবং বেগুনি কালার, খুব খুব সুন্দর। এটাও কিন্তু আমি জাস্ট দেখাচ্ছি, যারা জমজম নিতে পারেননি এই লাইভ থেকে দেখে অর্ডার করে ফেলবেন। সুপার কাতানের সব হিট ডিজাইন, তারপরে হচ্ছে জমজমের সব হিট ডিজাইন। কবির আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুন্দর একটা ড্রেস দেখেন, এটাও মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি আপনার 950। এটার ওড়নাটা খুব সুন্দর, এটার ওড়নাটা খুবই সুন্দর, মাত্র 950 টাকা। ও দাও এটা, ওড়নাটা খুবই সুন্দর, মাত্র 950। এটা টাইগার প্রিন্টের মধ্যে ভীষণ সুন্দর একটা ড্রেস, জলপাই কালার, হোয়াইটের মধ্যে, মাত্র 950 টাকা। কেউ আসলো না?
থাক, তানজিলা খাইতে গেছে,
এটা অনেক সুন্দর। কি কোথায় খাইতে গেছে?
তানজিলা খাইতে গেছে ওর বাসায়।
কেন খেয়ে না খেয়ে আসছে কেন 2টা 2:30 বাজে? তোমাদের রিস্ক মানে এক্সকিউজ দেখলে আমার আসলে মাঝে মধ্যে খুবই বিরক্ত লাগে।
আমি খাই আসছি,
দাও, মানে এগুলো আমার পছন্দ না, কিছু সবসময় ভাল লাগে না একটা জিনিস। আসছে লেট করে, আবার এখন গেছে খাইতে, এটা কোনো কথা? ও দেরি করে আসছে না,
আমি জানি না, আমি তো সবার লাস্টে আসছি।
একবারে খাওয়া দাওয়া করে কম না। হাই আপু, আচ্ছা এটা অনেক সুন্দর আপু, পিঙ্কের মধ্যে দেখেন, জাস্ট 950 টাকায় এটা পেয়ে যাচ্ছি আমরা, 950 টাকায়। যার যেটা লাগে জলদি জলদি অর্ডার করে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আপু, বচল গ্রিন টাইপের কালার, ওয়াও মাশাআল্লাহ, সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, প্রিটি প্রিটি লাগবে, এটা পরলে অনেক সুন্দর লাগবে। যারা এটা মানে বানাবেন খুব ভালো লাগবে, কারণ কালারটা খুব চকচকা কালার, খুবই চকচকা কালার, মানে গ্রিন কিন্তু অনেক সুন্দর আপু, ঠিক আছে? গ্রিন অনেক সুন্দর। এটা হলো কলাপাতা গ্রিন, আমি যেটা পরেছি ডিপ গ্রিন কালার, আর এটা হচ্ছে কলাপাতা গ্রিন আপু, এটাও সুন্দর কিন্তু। 950, এটাতে যদি সুন্দর করে ড্রেস বানান খুব ভালো লাগবে দেখতে। মাত্র 950, মাত্র 950 টাকা। এবার আমরা এই সাদাটা দেখাও তো, এটা শেষ করে এবার আমরা কাতানে চলে যাব। এটা হচ্ছে ম্যাট মেরুন টাইপের একটা কালার, বা এটা ডিপ পেঁয়াজ কালার বলতে পারেন। হ্যালো, কি অবস্থা মামুন আপু, কেমন আছো তুমি? ব্যাকের ডিজাইনটাও খুবই চমৎকার, জিগজ্যাগ করা আছে, হাতার ডিজাইনটা অনেক সুন্দর, এখানকার কলকিটাও খুব সুন্দর করে দিয়েছে। দেখেন আপু, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করেছে। কেমন আছো আপু, মামুন আপু? আচ্ছা, এটা চলে যাচ্ছে আপু তোমাদের প্যান্টের কাপড়টা ফুল 2.5 গজের। এবং আপু এদের জামার কাপড়, মানে আমার যে ডিলার, ওরা কোনো কিছুতেই কমতি রাখে না, মানে ওরা যেরকম সালোয়ারের কাপড় দেয়, মানে কিছু কিছু কোম্পানি কি করে আপু, জামাটা হচ্ছে গিয়ে খুব ভালো দেয়, সালোয়ারের কাপড়টা একদম নর্মাল দেয়, ঠিক আছে? এটার কাপড় অলওয়েজ হচ্ছে, এবার পড়ে যাচ্ছে, এটার কাপড় হচ্ছে অলওয়েজ খুবই ভালো দেয়, যেরকম সালোয়ারের কাপড় সেরকম ওড়না, সবকিছু মিলায় ওভারঅল অনেক সুন্দর আপু, ঠিক আছে? 1300 টাকায় পাচ্ছি আমরা, 1300 টাকায় কাতানের ড্রেস। এখন যেহেতু উইন্টার চলে আসছে, আপনারা চোখ বন্ধ করে জাস্ট কাতানগুলো অর্ডার করে দিন, ঠিক আছে? বুটিক্স এবং কাতান শীতকালের সময় নভেম্বর ডিসেম্বরে সবারই প্রোগ্রাম থাকে, তখন সবাই হচ্ছে এটা বেশি বেশি চাই। যেরকম এই জামাটা, এটা আমরা নিয়ে আসছিলাম অলরেডি সোল্ড, হ্যাঁ অলরেডি সোল্ড, এটা নাই বেশি। 1350 দিয়েছি, যেহেতু সবারই বাড়ি প্রোগ্রাম আছে, ঘুরতে যাবেন কম বেশি সবাই গ্রামে যাবে রস পিঠা খাইতে, অনেকেই যাবেন। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়, এটা প্যানেল চলে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আপু দোপাট্টা, জাস্ট ওয়াও একটা ড্রেস, মাত্র 1350-এ পাচ্ছি আমরা, 1350-এ পাচ্ছি। এত সুন্দর শিবলি ওয়ার্ক করা ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, আমাদের কি ভুলে গেছেন? হ্যাঁ আমরা কি ভুলে গেছেন নাকি? না ভুলি নাই, ভুলি নাই, আসতেছি। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি আসলে অসুস্থ, এই জন্য কোথাও যাই নাই, আমি অনেকদিন বের হই না। এটা অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট কলকি করা, দেখেন এত সুন্দর জামা মাত্র 1300 টাকায় দিচ্ছি, মাত্র 1300 টাকায়। কালার হচ্ছে ব্ল্যাক ম্যাট কালার উইথ আমার লিপস্টিকের কালার মতো কিছুটা অনিয়ন টাইপের বা ম্যাট টাইপের কালার বলতেন, খুব সুন্দর উইথ এটার প্রিন্টটা দেখেন। প্রাইস দিচ্ছি শুধুমাত্র 1300 টাকা। খুব সুন্দর ড্রেস শুধুমাত্র 1300 দিচ্ছি। কে কে দেখতে পাচ্ছেন একটু বলবেন আমাকে। প্যান্টের কাপড়টা খুবই ভালো দিয়েছে, মানে এখানকার কাতানগুলো মানে কোনো তুলনাই হবে না, এত সুন্দর এই আমাদের কাতানগুলো, ঠিক আছে? অল ওভার এটা অনেক বেশি সুন্দর, মাত্র 1300। ওড়নাটা দেখেন খুবই চমৎকার, মাত্র 1300।
এটা এর সাথেই তো?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, মাত্র 1300 টাকা, খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে পাচ্ছি পুরো লাক্সারিয়াস তাওয়াক্কালের ড্রেসের ডিজাইন করা। এটার মধ্যে সেলফ প্রিন্ট পাবেন, খুবই মরা কালার, ঠিক আছে, মানে একদম লাইট ওয়েট সোভার কালার। অনেকেই আপু লাইট কালার যারা পছন্দ করে জাস্ট এইটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা এত সুন্দর, এটা আমাদের অল আর সোল, এটা আমাদের আজকে আবারও আসবে, ঠিক আছে। এটা আমরা অর্ডার করেছি, এটা অলরেডি হচ্ছে গিয়ে অনেক আপুরা ইনবক্স করেছে, এটা আমাদের আরো চলে আসবে। যারা এটা এখনো নেন নাই, আচ্ছা আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনাদের 2 বছর দেখি না। এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট ওয়াও। হ্যাঁ সেটাই ভাইও লিখছে আমাকে হোয়াটসঅ্যাপে যে আপা আপনি 2 বছর আসেন, আমি ঠিক আছে আমি আসতেছি। এই কথা যখন বলছে আমি আজকে যাবোই যাবো। দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন ইনশাল্লাহ এটা খুব সুন্দর একটা dress, blue sea blue and হচ্ছে লাইট ইয়েলো কালার, একটা সুন্দর কাসন্দি কালারের মধ্যে সেলাই ডিজাইন, যশোরে যে কাঁথা স্টিক থাকে একদম মিহি করা, ওরকম একটা সেলফ প্রিন্টের মধ্যে এটা আছে। এটা ব্যাকের ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা, এটার ব্যাক বলেন হাতা বলেন ডিজাইন। এই জামাটা আপু ভাইরাল ড্রেস, এই জামাটা এত পছন্দ করে সবাই, এটা এত পরিমাণ, এটা আসলে লাইভে না দিলেও সেল হয় আমাদের। এই ড্রেসটা সি ব্লুটা লাইভে না দিলেও আমাদের এটা সেল হয়। এটার দোপাট্টা দেখেন, ঠিক আছে, 1350 টাকার ড্রেস 1300 টাকায় দিয়ে দিচ্ছি। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পাবেন আপনি, হাতে নিলেই বুঝতে পারবেন যে 1300 টাকা আমি আসলে কি ড্রেস নিয়েছি। এটা মেরুন কালার বলতে পারেন, পেঁয়াজ কালার বলতে পারেন, যার কাছে যে কালারটা লাগে। আমি অ্যাকুরেট কালারটা বলতে পারছি না, অ্যাকুরেট কালারটা খুবই খুবই সুন্দর। এবং এটার নকশি করা ডিজাইনটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন, ডিজাইন করে বানালে এটা খুবই সুন্দর লাগবে। যেরকম সুন্দর এটা ডিজাইন আসছে তার থেকে বেশি সুন্দর এটার দোপাট্টা, ঠিক আছে। এটার দোপাট্টাটা এত সুন্দর আসছে দেখেন। আমি এটার দোপাট্টা দেখে আমি আসলে অনেকদিন এরকম আমি এটার মানে শেডিং এর দোপাট্টা, মানে অনেকদিন এরকম শেডের দোপাট্টা আসলে, এটার শেডের দোপাট্টা দেখেন একদম নূর একটা বিস্কিট গোল্ডেন বা স্কিন টোন কালার উইথ এটা হচ্ছে ডিপ মেরুন পেঁয়াজ কালার। মানে এটা শেডটা দেখেন জাস্ট, দোপাট্টার শেডটা খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। মাত্র 1300 দিয়ে দিচ্ছি, সুপার একটা ড্রেস, ঠিক আছে, মাত্র 1300। পেজে এগুলো ছবি পোস্ট করা আছে, ঠিক আছে, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারেন। এটাও সুন্দর আপু, পেস্ট কালার তো অলওয়েজ হিট আপু, এই ড্রেসটা অলওয়েজ হিট। যারা পেস্ট কালার নেবেন আপু সবাই একটু কমেন্ট করবেন লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা, অল ওভার ওকে আছে কিনা আমাকে জাস্ট একটু জানাবেন, ঠিক আছে। এটাও জাস্ট দারুণ একটা ড্রেস, এটা প্যান্টের কাপড় আর এটা চলে যাচ্ছে দোপাট্টা। আমি একটু ফাস্ট দেখাবো, এরপর আমাদের আরেকটা লাইভ হবে কটনের লাইভ, আমি এটা শেষ করে ওটা দেখাবো, সেই জন্য এটা আমরা একটু জলদি জলদি দেখাচ্ছি, আলাদা আলাদা করে দিচ্ছি, কারণ একটার মধ্যে আরেকটা দিলে প্রবলেম হয়ে যায়। 650-র মধ্যে যদি 1300 ড্রেস দেখাই, সবাই অর্ডার দিয়ে বলে এটা না 650 বলছেন লাইভে, তো এটা একটা প্রবলেম হয়ে যায়, এই জন্য আমরা সেপারেট লাইভ করে দিব। দারুণ ড্রেস, জাস্ট দারুণ, জলদি ইনবক্স করে ফেলুন, খুবই খুবই সুন্দর। আমার হাতে একটা পেজে ছবিও পোস্ট করা আছে।
আচ্ছা, এটা আরেকটা সুন্দর ড্রেস দেখেন, কালারটা হচ্ছে অ্যাকুরেট একটা সুন্দর ডার্ক মাজেন্টা কালার, ঠিক আছে? সুন্দর ডার্ক মাজেন্টা কালার, সাথে সুন্দর করে এটার মধ্যে আপনি ডিজাইন পেয়ে যাচ্ছেন, ক্রস ক্রস করে একটা পাতা ডিজাইন। আর এটা তো পুরা ডিজিটাল 4D 5D যেটাই বলেন, ভীষণ সুন্দর একটা ডিজাইন। এটা যখন ডিজাইন করে বানানো হবে, নেক বলেন ওভারঅল, এটা যখন মেক করবেন, মেক করার পরে ড্রেসটা বেশি সুন্দর লাগবে। যদি আপনি সুন্দর করে ডিজাইন করে বানান, এটা খুবই ভালো লাগবে দেখতে। আজকের কাতানগুলো সবগুলোই অনেক বেশি সুন্দর আপু, প্রত্যেকটা কাতান ভীষণ সুন্দর হবে। এটার দোপাট্টা দেখেন, এটা অলরেডি সোল্ড হয়ে গেছে, এটা আমাদের কাছে নাই। ম্যাট গোল্ডেনের সাথে চমৎকার কালার, যেহেতু এখন উইন্টার আসছে, সবাই একটু ডিপ কালার পছন্দ করে, এটা নিয়ে নিতে পারেন। ভীষণ সুন্দর ড্রেস, জাস্ট ওয়াও একটা ড্রেস। এবং দোপাট্টা দেখেন, এগুলো সুতা উঠবে না, কোনো কিছুই হবে না, রং নষ্ট হবে না, জাস্ট হালকা কষ রং যেতে পারে। বাট এটা একদমই মানে কি বলবো, ফাটাফাটি একটা ড্রেস। আমি নিজেও একটা বানানো হয়েছে। সবুজ কালারটা কি শেষ? আল্লাহ, সবুজটা নাই। আচ্ছা আপু কেমন আছো? ফারহানা আপু, এটা সুন্দর একটা কালার, পাউডার ব্লু কালারের মধ্যে আছে আপু, পাউডার ব্লু এন্ড হচ্ছে ব্লু কালার, পাউডার ব্লু এবং হচ্ছে ব্লু কালার। খুব সোভার একটা ড্রেস, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ড্রেস। ব্যাকটাও সুন্দর আছে। যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন যে আমি অফিসে যাই, খুব আরামদায়ক হালকা কালার লাগবে, তারা এটা নিতে পারেন। ডার্ক নেভি ব্লু কালার এবং পাউডার ব্লু কালার। আপু আপু তাওয়াক্কালের আপু এগুলো তাওয়াক্কাল, হ্যাঁ আপু এগুলো তাওয়াক্কালের ড্রেস আপু, 1300 করে আপু। তাওয়াক্কাল অনেক কোয়ালিটির অনেক কোম্পানি বের করছে, এটাই বাংলাদেশের ফার্স্ট কোম্পানি। এবং আমাদেরটা হচ্ছে টেক্সচার, কালার, ফিনিশিং অনেক ভালো আপু। এটা অনেকেই কপি করার চেষ্টা করছে, বাট হুবহু হবে না। 1350 টাকায় আমরা সেল করতাম অরিজিনালটা, এখন আমরা মাঝে ডিসকাউন্টও দিয়েছি, এখন আমরা 1300 নিচে দিতে পারতেছি না। নতুন প্রোডাক্টের দাম অনেক বাড়তি আপু, তারপরও আমি 1300ই দিচ্ছি, ঠিক আছে? মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছি। অনেক অনেক ভালো কাপড় আপু আমাদেরটা, আমি নিজে বানাইছি আপু, আমার মনে হয় না যে কালার গিয়েছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন একদম হুবহু পাকিস্তানি তাওয়াক্কাল ডিজাইনের কপি করে বানানো হয়েছে। দেখেন ডিজাইন গুলো দেখেন, এটা তো অনেক আপুরা ইনবক্স করতে, যেটা আমি ভালো মতো লাইভও দেখাই নাই, ভালো মতো কিছু বলিও না। এটা এত সুন্দর, এটা নর্মালি এটা আপুরা ইনবক্স করতেছে, ঠিক আছে? আচ্ছা দিয়ামন আপু আসসালামু আলাইকুম, দিয়ামনি আপু, সাকিনা নূর আপু আসসালামু আলাইকুম। এটার পার দেখেন, পিত কালার পেস্ট কালার দিয়ে খুব সুন্দর করে আপু, মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি 1300 করে। তাওয়াক্কালের ড্রেস তা মানে 1350-র নিচে কোথাও পাবেন না। বড় বড় পেজরা হয়তো বা 1500 1600 দিবে, তার নিচে দিবে না। অরিজিনালটা যদি কপিটা সেল করে সেটা আলাদা ব্যাপার, বাট ভালোটা যেটা এক নাম্বার, যেটা অরিজিনালটা, এদের মেশিনের টেক্সচার কোয়ালিটির সাথে অন্য কেউ কম্পেয়ার করে পারবেন। এবং সালোয়ারের কাপড় দেখেন, সালোয়ারের কাপড়গুলা যে দেখেন, 2.5 গজের সালোয়ারের কাপড়, ঠিক আছে? আমি অনেক বছর থেকেই সেল করি, খুবই খুবই আমার কাছে বডি কাতানও আছে এবং এটাও আছে, জমজম আছে, বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স এখানে, ঠিক আছে? এত ভালো কাপড় হয় না, আমি কখনোই পাই না। আমি এত কোম্পানির ড্রেস সেল করেছি, বাট এটার মতো এত সুন্দর ড্রেস হয় না এত কম দামে। আমারটা নাই, আমারটা সেল করে দিব, এটা 1300। আমারটা যে নিবে ইনবক্স করবে, মডারেটর দাম বলে দেবে, আমি জানি না কততে সেল করবে, ওটা তানিয়ার উপরে ডিপেন্ড করবে তানিয়া কততে দিবে। ও তো প্রায় জানে আমার মজুরি, আমার 600-700 এরকম নাই মজুরি, 500-600 নাই, ওটা দেওয়া লাগবে না। ড্রেস একটু কমাই টমা ওকে বলে দিব, আপনারা ইনবক্স করলেই জানতে পারবেন। এটা অনেক সুন্দর, আমারটাই সেল করে দিব, আমারটা সেম হবে না। এটা আমাদের পেস্ট কালারের সুন্দর একটা অর্কিড ফ্লাওয়ার উইথ ব্লু কালারের মধ্যে আমরা এটার পার পেয়ে যাচ্ছি আপু, অনেক সুন্দর। এটার ওড়নাটা পুরো থলথলে ওড়না, এত সফট আপু এটা। আচ্ছা লেট হয়ে গেছে, আচ্ছা অনেক সুন্দর, 1300 করে আপু। আর আছে? আচ্ছা এটা আমাদের সুন্দর একটা ড্রেস, জাস্ট 950 টাকায় দিয়ে দিচ্ছি, শুধুমাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি 950। আমি বললাম না যে বর্ষাকে ডাকতে,
খাওয়া করা দরকার না, আমি এখন আপনার অসুবিধা হচ্ছে?
কেন না আমার অসুবিধা হচ্ছে, একসাথে দুইজন করলে সুবিধা হতো, তাড়াতাড়ি হতো, ও ড্রেস খুললেও তুমি ইয়ে করতাম। এটা প্রাইস দিচ্ছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। হ্যালো আপু আসসালামু আলাইকুম, মাত্র 950 টাকা, খুবই সুন্দর একটা ড্রেস এটা। এটার অরেঞ্জ কালার হবে আপু, দেখেন এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা অরেঞ্জ কালারের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা অনেক সুন্দর, খুবই খুবই প্রিটি একটা ড্রেস। এটা চলে যাবে আপু প্যান্টের কাপড়টা টুকটুকা অরেঞ্জ কালারের মধ্যে, এন্ড মাজেন্টার সাথে আপু অরেঞ্জ কালারটা অনেক সুন্দর লাগে, সত্যি এই কালারটা খুব ভালো লাগে। আপনারা যদি রেডি সাদাবাহারের ডিজাইন করে বানান এটা আরো সুন্দর লাগবে, ঠিক আছে? এটা আরো সুন্দর লাগবে। আমি অলরেডি হচ্ছে পরেছি, আমারটা কি জন্য নিয়ে নিছে। এটা মাত্র প্রাইস দিচ্ছি আপনার 950। আচ্ছা এবার আমরা 1300-র একটা ড্রেস দেখাবো, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। মাঝখানে হচ্ছে নেভি ব্লু, পাউডার ব্লু সাইডে, আর এটা হচ্ছে কাসন্দি কালার, সব মিলা অনেক সুন্দর আপু, সব মিলায়া অনেক বেশি সুন্দর একটা ড্রেস। শুধুমাত্র এটা 1300 টাকায় পাচ্ছে। এটার ওড়না কাতান, এটার ওড়না কাতান 1300 দিয়ে দিব। দেখেন কি পরিমাণ সুন্দর দোপাট্টার, এগুলো কিচ্ছু নষ্ট হবে না। ফিনিশিং দেখেন আপু, দোপাট্টার ফিনিশিং, এটা নতুন নামছে, আমি সব নতুনগুলা জমজম এবং সুপার কাতানের যা যা নতুন নামছে তাওয়াক্কালের ড্রেস সব একসাথে লাইভ করতেছি। দেখেন দোপাট্টাটা কি নাইস, শেডটা এত সুন্দর, এটা একদম পারফেক্ট একটা বেড়ানোর জন্য হবে, এটা মাত্র 1300। আচ্ছা এটা তো আরো সুন্দর, আমি এটা বানাতে চাইছিলাম, এটা আরো বেশি সুন্দর। আপনার যেই পাশ ভালো লাগে সেইটা দিয়ে আপনি মেক করতে পারবেন। হাতাটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। হ্যাঁ এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা, এইটা চলে যাচ্ছে, জাস্ট দোপাট্টা দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর। মানে এটা নিতে বলছিলাম, এই ড্রেসটা অনেক সুন্দর,
টাকা নাই,
অনেক সুন্দর। এটা টাকা নাই
টাকা হোক আপু, তারপর দেখবেন অর্ধেক মাল আমি নিয়ে গেছি।
ইনশাল্লাহ, অনেক সুন্দর। আমাদের মনিটররাই হচ্ছে ড্রেস দেখে ফিদা হয়ে যাচ্ছে, আপনারা আর কি নিবেন বলেন? ওরা নিয়ে চিন্তা করতেছে ওরা কি স্যালারি সব ড্রেস কিনে ফেলবে। তোমার ড্রেস কোয়ালিটি অনেক ভালো, আমার বাসার সবাই খুব পছন্দ করছে আলহামদুলিল্লাহ। Thank you so much আপু, thank you. আমাদের কটন গুলো তো আপু 650 যা দেওয়ার কথা আমরা সেটার সবচেয়ে ভালোটা দেওয়ার চেষ্টা করি কলি আপু। পার্সোনালি আমি কিন্তু সেলার হিসেবে না, আমি আপনাদের প্রতিনিধি হিসেবে ড্রেস আনি আপু, কারণ আমাকে বললে আমি যা তার ড্রেস কারোরটা আমি সেল করি না, কখনোই না। বহু কোম্পানি আমাদেরকে পাঠায় আপু, আমি নেই না। আমি কাপড় ধরে আমার ভালো মনে হলো ওটাই আমি সেল করি আপু। এটা 950, ঠিক আছে? কেউ আমাকে চাপাই দিবার ওইটা নিয়ে আমি লাইভ করবো, ওই পাবলিক আমি না, ঠিক আছে? কারণ আমার কথা হচ্ছে গিয়ে আপনি একটা ড্রেস কিনবেন, যদি কেউ ভালো না বলে, প্রথম দেখাতেই একজন বল না একদম বাজে কোয়ালিটির কাপড় কোত্থেকে আনছো, এটাতে আপনার মনটা ভেঙে যাবে, ঠিক আছে? তো আমরা চাই কি যে প্রথম অবস্থায় আপনি দেখে না মোটামুটি ঠিক আছে, দাম অনুযায়ী ভালোই আছে, এতটুকু হলেই আপু অনেক মানে খুশি আমরা, ঠিক আছে? আহামরি ভালো কোনোটা আমি বলবো না। আপনারা ফ্যাব্রিক্স হাতে নিলেই দেখবেন যে এই দামের মধ্যে বর্তমানে আর 10টা পেজে দেখবেন যে কেমন দামে সেল হয়। আপু মালহার আপু আমাদের একটা বেগুনি কালার ড্রেস ছিল, 1470 করে বিক্রি হচ্ছে আপু, আমি নিজে দেখছি সেম টু সেম। তারপর ডিলারকে বলছে, বলো সেম ড্রেস 1470-এও সেল হচ্ছে, আমি 950 সেল করতেছি, ঠিক আছে? তো পার্থক্য যখন আপনারা ফ্যাব্রিক্স কোয়ালিটি মিলাবেন, এক জায়গা থেকে কিনবেন, তখনই বুঝতে পারেন আসলে এভাবে তো মানে মিলানো সম্ভব হয় না। এটা 950। অনেকেই বলবে যে তারটা অরিজিনাল, আমারটা হয়তো বা কপি, এরকম বলতে পারে। বাট আপু আমরা তো হচ্ছে বিজনেস করতেছি অনেক বছর থেকে, কে কোথা থেকে প্রোডাক্ট নাই, কোন পেজের প্রোডাক্ট কোথা থেকে যায় সবই আমরা জানি। এই জন্য আপু আমরা বলতে চাই না। আমি 950 সেল করতেছি মালহার, সেই 1470 টাকা, অর্থাৎ প্রায় 1500 টাকার কাছাকাছি আপনার মালহারেই চলে যাচ্ছে, বা জমজম বা সুইজ লন যেটাই বলেন সব একই জিনিস, ঠিক আছে? মালহার বলেন, সুইস বলেন, লোন সব একই জিনিস। প্রাইস দিচ্ছি মাত্র জাস্ট নামগুলো আলাদা আলাদা করে কোম্পানি লিখে দেয়, এছাড়া কিচ্ছু না। মাত্র 950। নেভি ব্লুটা অনেক সুন্দর চুনরির মধ্যে, এটা হচ্ছে জলপাই যেটা দেখাইছি না ওইটারই হচ্ছে রেড কালার, জলপাই যেটা দেখালাম ওইটারই হচ্ছে রেড কালার, জাস্ট ওয়াও একটা ড্রেস। এটাও সুন্দর, যেহেতু এখন শীতকাল, একটু জলপাই পরবেন, একটু রেড পরবেন, একটু কালারফুল কালারফুল ড্রেস নিবেন, এগুলো অলওয়েজ কাজে লাগবে। আপনি চাদর পরেন, সোয়েটার পরেন, যেটাই পরেন তার সাথে কিন্তু ড্রেসগুলো খুবই মানাবে, খুবই সুন্দর লাগবে। মাত্র 950 করে দিয়ে দিচ্ছি অফারে, 950। আর কি আছে?
এগুলি।
ওয়াও, এটা আরো সুন্দর। এটার কালার আছে একটা মাজেন্টা কালার, পেজে একটু নক দিয়েন, ম্যাজেন্টাটা বের করতে পারে। এত ড্রেস আপু, কোনটা রেখে কোনটা দেখাবে। এটার মাজেন্টাও আছে, মানে এটা হচ্ছে ওটা ছিল নীল মাজেন্টা, এটা হচ্ছে ইয়েলো মাজেন্টা, এটাও সুন্দর। সরিষা বাগানে যদি ছবি তুলতে যাই এটা পড়তে পারেন, ভালো লাগবে দেখতে, তাই না? পুরা সরিষা ফুলের কালার, ঠিক আছে। আমি গতবার আমার হচ্ছে গিয়ে একটা আমার জায়ের বাপের বাড়ি একদম একটু গ্রাম সাইডে, এত সুন্দর জায়গা আপু, সেখানে আমি গিয়ে আমি জাস্ট হচ্ছে মানে মুগ্ধ হয়ে গেছি। আমি ওখান থেকে আসতেছিলাম না, মানে সন্ধ্যা হয়ে গেছে, আমি মাঠের মধ্যেই বসে আছি। আমার এখনো মনে পড়ে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর জায়গা। তো জাস্ট ওখানে যে সুন্দর সুন্দর ছবি তুলতে হয়, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর ড্রেস পরে গিয়ে প্রচুর প্রচুর ছবি দিবেন, মানে সেই লেভেলের সুন্দর লাগবে, এত সুন্দর আপু। এক পাশে সরিষা বাগান, এক পাশে হচ্ছে গিয়ে আপনার ওই যে ভুট্টা বাগান। এটা মাত্র প্রাইস দিচ্ছি 1300। তা আমরা হচ্ছে ছবি টবি কিছু তুলি না, আমরা শুধু মানে প্রাকৃতিক দৃশ্য দেখছি বসে বসে, এত ভালো লাগছে উইন্টারে। অনেক সুন্দর একটা জামা পার্পল কালারের মধ্যে। তো যারা যারা গ্রামে যাবেন ঘুরতে তারা কালারফুল কালারফুল ড্রেস নিবেন, মেক করবেন, পরবেন, বেড়াবেন, খুব ভালো লাগবে। আর মানে নভেম্বর ডিসেম্বর প্রোগ্রাম থাকেই সবার, ঠিক আছে। এই সময়টা সবাই ঘুরতে, কেউ বা ঢাকার বাইরে যাবে, কক্সবাজার যাবে, কেউ চিটাগং যাবে, কেউ পাহাড়ে যাবে, এক একজনের এক এক প্রোগ্রাম থাকে। সুন্দর লোকেশনে যাবেন, সুন্দর করে মেক করবেন, একটা সুন্দর ড্রেস পরবেন, এমনিতেই সুন্দর লাগবে। আহামরি দাম বেশি হতে হবে এমন কোনো কথা নাই। মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি 1300 টাকা। এটা এত সুন্দর 1300, এটা অলরেডি অনেক হিট একটা ড্রেস, সবাই অর্ডার করছে এটা। তবে দুঃখের কথা কি বলবো, আমি যখন মানে কোথাও যাই আপু আমি ড্রেস খুঁজে পাই না, আর হচ্ছে কি পুরানগুলা নিয়ে লাগেজের মধ্যে ভৈরা বাস চলে যাই, যায়া ওগুলোই পরি। তখন বলি আল্লাহ এই ড্রেসগুলো তো ছবি তুললে ভালো লাগবে না, এই জন্য তোলাও হয় না ছবি, ঠিক আছে। বেশি ড্রেস থাকলে যে অবস্থা হয় আর কি, কনফিউশন কি পরবো, থাকে এটা এটা নিয়ে যাই না, যাওয়ার পর আর মন চায় না যে না ওটাই ভালো ছিল, এরকম করতে করতে লাস্টে গিয়ে আর ছবিও তুলি না কিচ্ছু না, জাস্ট ঘুরে টুরে চলে আসি। এটা এত সুন্দর দেখেন, এটা মাজেন্টা কালারের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, পাটটা খুব সুন্দর করে ইয়া করা আছে, খুবই সুন্দর ড্রেস আপু। 1300 টাকা, এটা 1300 টাকা আপু। ওপরের বেগুনিটা দেখবো, ওপরের বেগুনি কি জামা এটা, এটাকে আছে কিনা বলতে পারবো না রে আপু। এটা হলো আপনার 950-র একটা জমজম, আমি আছে কিনা বলতে পারবো না এটা, এক মিনিট, এটা নাও, এটা খোলো, এটা আছে কিনা বলতে পারবো না, জাস্ট যদি থাকে আপনি ইনবক্স করেন, 2-3টা থাকতে পারে, অন্য আপুরা যদি পরে অর্ডার দেন তাহলে পাবেন। এই বেগুনিটা অনেক সুন্দর আপু, মাত্র প্রাইস হচ্ছে এটা 950 করে, ঠিক আছে, অনলি অনলি 900। আমি লাইভটা কাট করবো এখন, আমি লাইভে আসতেছি, কটনের লাইভ এখন হবে, কটনের লাইভ, মাত্র 950, মাত্র 950-ই পাচ্ছেন। আর কি আছে, এটাও আমাদের একজন নিয়ে নিছে আমাদের এখানেই, আমাদের একটা
আর আমার বেতন হয় আসুক।
ও নিয়ে নিছে অলরেডি। দেখেন খুব সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর ড্রেস, স্ট্যান্ডার্ড ড্রেস। ওরা অল্প বয়সী মেয়েরা এত সুন্দর লাইট কালার ড্রেস পছন্দ করে, আমি সেটাই ভাবছি। আমি বলছি তোমরা রং চং নাও, তোমরা বলে আপু এগুলো স্ট্যান্ডার্ড, এগুলো অনেক মানাবে, সুন্দর লাগবে। আসলে আপু এটা খুব সুন্দর। এই নেক্সট লাইভে ড্রেস নিয়ে আসো। প্রাইস দিচ্ছি অনলি অনলি 950 টাকা, 950 টাকা।